নবী মূসা আলাইহিস সালামের মৃত্যু কিভাবে হয়েছিল? হাদিসে এসেছে, মুসা আলাইহিস সালামের বয়স যখন 120 বছর, তখন মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউত মুসা আলাইহিস সালামের জান কবজ করতে আসেন। কিন্তু মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে ফেরেশতাকে থাপ্পড় মেরে দেন। তখন ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে বললেন, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে কিনা মৃত্যুবরণ করতেই চায় না। আল্লাহ তাআলা তখন ফেরেশতাকে বললেন, তুমি তার কাছে ফিরে যাও, গিয়ে জিজ্ঞাসা করো সে কত বছর বাঁচতে চায়। সে যেন তার হাত একটি গরুর পিঠের উপর রাখেন, তার হাতে যতগুলো পশম উঠবে প্রতি পশমের বদলে তাকে 1 বছর করে জীবন দেওয়া হবে। ফেরেশতা তখন মুসা নবীর কাছে এসে আল্লাহর এই সংবাদ জানালেন। মুসা নবী তখন ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, হে মালাকুল মাউত, এই বছরগুলো অতিবাহিত হওয়ার পর আমার কি হবে? তখন ফেরেশতা উত্তরে বললেন, তারপর আপনার মৃত্যু হবে। তখন মুসা আলাইহিস সালাম বললেন, মৃত্যু যখন হবে তাহলে এখনই হোক। এই কথা বলে ফেরেশতাকে তার জান কবজের জন্য অনুমতি দিলেন এবং ফেরেশতা মুসা আলাইহিস সালামের জান কবজ করলেন। আর এইভাবেই মুসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করলেন।